আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৈদি রিয়াল একত্রিশ টাকা তেইশ পয়সা মালয়েশিয়ান রিঙের চব্বিশ টাকা আশি পয়সা মার্কিন ডলার একশো টাকা এক পয়সা ইউরোপীয়রা একশো সাতাশ টাকা উনতিরিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুরি ডলার ছিয়াশি টাকা সাতানব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা বিশ পয়সা নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা চৌরাশি পয়সা কানাডিয়ান ডলার চৌরাশি টাকা সত্তর পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা আট পয়সা ওমানিরিয়াল তিনশো পাঁচ টাকা শূন্য শূন্য পয়সা বাহারানি দিনার তিনশো দশ টাকা সাতাত্তর পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা সতেরো পয়সা কুয়েতি দিনার তিনশো আশি টাকা বাইশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ